প্রথমে আপনাদের লেবুগুলো আগে দেখাই। দেখুন একটা ছোট্ট গাছে ভর্তি ফলন। তো ছাদ বাগানে ওই জন্য লেবু অবশ্যই আপনাদেরকে বলি সবসময় লেবু করবেন। সঙ্গে দেখুন 12 মাসি মিষ্টি আমড়া যেটা, এটাও প্রচুর ফলন, কামরাঙ্গা এবং এরকম আরও অনেক ফল গাছ দিয়ে তৈরি এই বাগান।
নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. দেখুন পুরো বাগান।
তো এই বাগানটা যার হাতে তৈরি তার সঙ্গে একটু আগে পরিচয় করিয়ে নিই। নমস্কার দাদা।
নমস্কার,
তো প্রথমে আপনারা একটু পরিচয়টা দেবেন আর আমরা ঠিক কোথায় দাঁড়িয়েছি সেটা একটু দর্শকদেরকে জানাবেন।
আমার নাম কবীন্দ্র মোহন সরকার। আমরা এখন রবীন্দ্রনগরের কি পুরো এরিয়াটা একটু ভেতর দিকে আর কি, গোলাপতলার কাছাকাছি আছি।
আর আপনি এমনি কি করেন এখন?
আমি এমনি রিটায়ার্ড করেছি, আমি গ্রামীণ ব্যাংকে চাকরি করতাম। 2020-তে রিটায়ার করেছি কোভিডের পরে পরেই।
আচ্ছা, আর বাগানের শখ কতদিন?
তারপরেই এই রিটায়ার করার পরেই বাড়ি বানালাম। তারপরেই বাড়ি বানানোর পরেই এই কি করব, রিটায়ার লাইফ, কিছু তো কাজ করতে হবে। 21 সন থেকে আমি এই শুরু করলাম টুকটাক এই বাগানের শখ।
বাগান মানে লকডাউনের পরে আর কি, লকডাউন খোলার পরের থেকে।
হ্যাঁ, লকডাউনের পরের থেকে 21 সনে আমার ঘর কমপ্লিট হয়েছে, তার আগে ছিল না, আমার ছাদ বাড়ি ছিল না।
তো বাগান করার আগের এবং পরের আপনি সেটার পার্থক্যটা বলুন, যে বাগান করার আগে কেমন লাগতো আর বাগান করার পরে কেমন লাগছে আপনার?
বাগান করার আগে যেমন সার্ভিস লাইফ ছিল, তখন তো বাগান করার টাইমই ছিল না, আর আমার ছাদ বাড়িও ছিল না। তারপর রিটায়ার করলাম 20 সনে, কোভিডের পরে, কোভিডের মাঝেই রিটায়ার করেছি। তারপরে বাড়ি বানালাম, বাড়ি বানানোর পরে রিটায়ার্ড লাইফ, এখন কিছু তো কাজ করতে হবে, কি করব সময় কাটানোর জন্য। সবাই দেখি ছাদ বাগান করে, আমিও দেখে দেখে ইউটিউব দেখে দেখে, আশপাশে যে আমার পাশে বেনুদা আছে, বেনুদার বাগান দেখে পরে আমি বাগান শুরু করলাম।
দেখে দেখেই ছাদ বাগান।
তারপর আস্তে আস্তে এই পরামর্শ ইউটিউব দেখে দেখে টুকটাক করতে করতে একটা দুটো করতে করতে এখন এই মোটামুটি কয়েকটা গাছ হয়েছে। আরও অনেক গাছ পছন্দ আছে, কিন্তু করতে পারছি না, ছাদটাও বেশি বড় না, আর একা একা সম্ভবও না, আর এই টুকটাক চলছে আর কি এইভাবেই।
আচ্ছা, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, ওই দেখবেন ঠিক জায়গা, মানে ঠিক ওই জায়গা হয়ে যাবে। পছন্দের গাছ যখন আনবেন ও কোনো না কোনো জায়গায় ঠিক অ্যাডজাস্ট করে নেবে, অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই।
তা চলুন দর্শকদেরকে। আচ্ছা,
এই আপেল গাছটা লাগিয়েছি, এখন ভয় পাচ্ছি আপেল গাছের পাতা পোড়া শুরু হয়েছে।
এটা তবে এই সময়টা অত ভয়ের কারণে, কারণ গরমে আপেলের পাতা একটু পুড়বে, কারণ আপেল গাছ এত বেশি গরম সহ্য করতে পারে না।
হ্যাঁ, আপেল গাছটা পড়বে। হ্যাঁ আচ্ছা,
তো এর মধ্যে অনেক সুপ্ত বার্ডস যেগুলো থাকে, যদি সব পাতা পড়েও যায় ওগুলো পরবর্তীতে আবার বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আবার বেরিয়ে আসবে।
তো আপেল গাছ নিয়ে মানে অতটা ভয়ের কোনো কারণ নেই, ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো চলুন আগে পুরো বাগানটা সবাইকে দেখাই। এটা কি লেবু গাছ? এমনি পাতি লেবু।
এটা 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 এটাও আপনার কাগজি লেবু, একটু লম্বাটে ধরনের কাগজি, একটু চিকন চিকন লম্বা লম্বা হবে।
আচ্ছা, পাশে আরো একটা লেবু।
আরেকটা লেবু, এটা হলো ম্যাড্রাসি কাগজি,
এটা তো প্রচুর ফলন, এটা কত বছরের গাছ?
প্রচুর ফলন হচ্ছে এটাকে। এটাও 2 বছর হলো, ওই 21 সনের শেষের দিকেই করা।
আচ্ছা, তো পাশে 12 মাসি আমরা, এটা কি খেতে ভালো তো না?
12 মাসি আমরা এটা, হ্যাঁ, এটা খুব খেতে খুব টেস্ট আর প্রচুর হয়। 12 মাসি প্রত্যেক মাসেই থাকে ফল, পড়তে থাকে, আমরা উঠি।
থাকে আর কি গাছে। আবার একদিকে এই যে যেমন এদিকে ফুল এসছে, আবার এদিকে ছোট আছে আর কি, ছোট আছে আবার বড় আছে।
এই যে ফুল এসছে, এদিকে এই ছোট আছে, এইদিকে আবার এই যে অনেক বড় বড় আছে, এই যে অনেক বড়।
বাহ, এই দেখুন সাইজ গুলো দেখুন।
হ্যাঁ, এই অনেক, এটা এখনো পাকেনি, হয়তো 2-4 দিনের মধ্যে পাকবে।
আচ্ছা, এটা কি পেকেছে নাকি? আচ্ছা আচ্ছা, পাকতে পারে।
এই যে 2-4 দিন পরে এগুলো পাকবে। এখান থেকে যেমন কালকে একটা পেকে পড়েছিল, ওটা আমি খেয়েছিলাম, খুব মিষ্টি।
বাহ,
এই যে এটা খুব মিষ্টি, খুব টেস্ট।
তো আপনারা দেখুন এরকম মানে ছাদে এলে সবসময় গাছের ফল থাকে, তো সেটা দেখলেও মন ভালো লাগে। তো তার জন্য এরকম 12 মাসি একটা কিন্তু আমরা আপনার ছাদ বাগান রাখবেন, যেহেতু খেতেও ভালো, তো এরকম একটা 12 মাসি আমরা রাখবেন, ছাদে উঠলে সবসময় থাকবে, ফল থাকবে, দেখতেও ভালো লাগবে।
12 মাসি ফল থাকে, দেখতেও ভালো লাগবে।
তাই এটাও 12 মাসি কামরাঙ্গা তো না?
এটাও 12 মাসি কামরাঙ্গা,
তো একটা 12 মাসি কামরাঙ্গা এবং এটার ফলন দেখুন, মানে জাস্ট বয়স কতদিন গাছটার?
এটা 12 মাসি ফলে। এটাও 1.5 বছর।
তো 1.5 বছর বয়সের কামরাঙ্গা গাছে দেখুন ফলন, এবং বেশ কিছু কামরাঙ্গা পেকেও গেছে। তো কামরাঙ্গা গাছটা দেখুন দারুণ ফলন। তো এরকম মিষ্টি, তো এরকম একটা মিষ্টি কামরাঙ্গা গাছ আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন।
মিষ্টি, খুব মিষ্টি।
তো কিছু জবা গাছ মানে ফুল গাছ ওইদিকে আছে। এটা কি লেবুর ভ্যারাইটি?
এটা হলো জাম্বুরা, এটা ধরে নেই এখনো, এটা 1 বছর হলো বয়স।
ও জাম্বুরা, থাই জাম্বুরা। জাম্বুরার কি ভ্যারাইটি?
হ্যাঁ, জাম্বুরা এমনি আমাদের দেশি বীজের চারা।
এমনি এটা কি ও বীজের চারা নাকি?
হ্যাঁ,
এইটা তাহলে কিন্তু ফলন হতো অনেক। এইসব এমনি জাম্বুরা এখন আপনার ওই থাই ভ্যারাইটি গুলো পাওয়া যায়, ওই রেড জাম্বুরা বলে এসে একটা আছে থাই ভ্যারাইটির, ওগুলো কিন্তু ছাদ বাগানে হচ্ছে আর কি।
আমি কাটি না, হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ধরনের একটা জাম্বুরা লাগাবেন।
এটা হলো সেন্টেড, যেটা গন্ধরাজ লেবু, খুব সেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ফলন আসে তো?
এই যে ফলন হয়েছে, গেল বছর হয়েছিল, এইবার ফলন খুব একটা হয়নি, একটা ধরেছে, খুব সেন্ট।
ও আচ্ছা, একটা খালি ধরেছে আর কি। বাহ, তো ওইদিকে একটা বেশ সুন্দর কালারের জবা, পিঙ্ক কালারের। এবার দেখাই বোগেনভিলিয়া কিছু আছে, এগুলো তো এখন ফুল এগুলো, এবং এই প্রবল গরমে গাছগুলো একটু ঝিমিয়ে আছে।
বগনবেলি এখন ফুল নেই, ঝিমিয়ে আসে এবং না ঝিমালে ফুল আসবেও না।
হ্যাঁ, তো যার জন্য এখন একটু কষ্ট দেওয়া হচ্ছে, তো যেন আর কি আগামী শীতে আর কি প্রচুর এরা ফুল দেয়, সেই কারণেই। এটা ফায়ারবল
এটা হলো ইয়ে, ওই পাতাগুলো চেঞ্জ হয় শীতের দিনে, ফায়ারবল।
না, ফায়ারবল তো, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো এইবার এইদিকে আরেকটা লেবু, এটা কি লেবু?
এটাও কাগজি লেবু, এটাও প্রচুর কারি পাতা।
কাগজি লেবু। আচ্ছা, এই কারি পাতা, এটা কারি পাতা তো?
হ্যাঁ, কারি পাতা 1 বছর,
কারি পাতাটা কতদিন আগে লাগানো? আচ্ছা, যাক, কারি পাতা ছাদ বাগানও এরকম রাখবেন, নিম গাছের সঙ্গে।
খুব দরকার, এটা প্রতিদিনই লাগে,
হ্যাঁ, তো নিমের সঙ্গে একটা কারি পাতাও রাখবেন, এটা খুব উপকারী লাগে এটা কম বেশি।
প্রতিদিনই লাগে, খুব উপকারী জিনিস।
আর ও এটা কি লেবু বললেন?
এটাও কাগজি লেবু,
কাগজি লেবু। আচ্ছা, এত লেবু গাছ মানে তার মানে কি পাতে রেগুলার লেবু লাগে আর কি, যেটা আমারও লাগে, খেতে বসলে লেবু লাগবেই আমারও পাতে।
প্রতিদিনই লেবু লাগে, 2 3টা 4টা করে লেবু
আর একটা মালটা, এটা কি
এই একটা মালটা গাছ, গাছটা এবার এটা হলো বাড়ি ওয়ান, কিন্তু এবার হয় নাই, প্রুন করা হয়েছে, ফল ছিল দু তিনটা ফল ছিল, পেরে কেটে দেওয়া হয়েছে।
বাড়ি ওয়ান। আচ্ছা, প্রথম প্রুন করা হলো আর কি। আচ্ছা, এবার পাশে একটা দেখাই সবেদা গাছ, এটা অল টাইম মানে নাকি?
অল টাইম সবেদা।
আচ্ছা, কিন্তু এবার মানে জাস্ট প্রথম ফলন এসছে আর কি।
হ্যাঁ, এবারই প্রথম আসছে ফল, আসা শুরু হয়েছে।
তো এবার ফুলও এসছে এবং আসা শুরু হয়েছে, এদিকে গুটি সেট হচ্ছে।
হ্যাঁ, গুটি সেট হয়েছে,
তো পরবর্তীতে এটা কেমন কি সেটারও আপডেট আপনাদেরকে দেবো, চ্যানেলে জুড়ে থাকবেন অবশ্যই।
গাছটার গ্রোথও বেশ ভালো।
আর এইদিকে একটা পেয়ারা, এটা কি জাত, কি ভ্যারাইটি?
এটা হলো বারুইপুর।
বারুইপুর। তো বারুইপুর বাংলাদেশের বিখ্যাত ভ্যারাইটি। এটা কিন্তু দেখুন বাজারে হয়তো কিনতেও পাওয়া যায় আর কি। তো সেটার থেকে অনেক বেশি স্বাদ লাগবে যেটা বাড়িতে হবে, কারণ এগুলো পুরো জৈব উপায়ে তৈরি।
হ্যাঁ, কিনতে পাওয়া যায়।
তো এই বারুইপুর আর বাজারের বারুইপুর দুটোর মধ্যে অনেক পার্থক্য। তো বারুইপুরটা বেশ বড় হয়, খেতেও ভালো, এটাও আপনারা হ্যাঁ
সাইজ খুব বড় হয়, এরকম সাইজ হয়, হলুদ হবে, খুব মিষ্টি, আর বিচি খুব কম।
তো এটাও আপনারা প্রত্যেকে ছাদ বাগানে। আচ্ছা আচ্ছা, এটা কি, এটা তো মানে হয়েছে আগে?
হ্যাঁ, হয়েছে, প্রতিবারই ফলন দেয়।
আচ্ছা, প্রতিবারই ফলন দেয় আর কি। আর এই গাছটা কত বছরের?
গাছটা 2 বছরের।
পাশে এটা বলসুন্দরী কুল।
বল সুন্দরী, এটা মিস ইন্ডিয়া, গেল বছর প্রচুর হয়েছিল, খুব সুন্দর দেখতে, কাঁচা থাকতেই একদম লাল রং হয়, খুব মিষ্টি,
তো এই বল সুন্দরী কুলও কিন্তু আপনারা ছাদ বাগানে রাখবেন, এটা দারুণ খেতে এবং খুব মিষ্টি হয় কুলটা।
খুব সুন্দর। এই পাশে জামরুল গাছ, কিন্তু জামরুল তো সদ্য শেষ হলো, মাত্র শেষ হলো, এবং খুব টেস্টফুল জামরুল, এটা বড় বড় প্রচুর হয়েছিল এবার।
এখনো আসেনি। আচ্ছা, শেষ হয়েছিল গিয়ে। তো জামরুল গাছ কিন্তু ছাদ বাগানে অনায়াসই হয়।
গাছ কিন্তু 2 বছরের।
কাজেই এই যে যেগুলো ডাল একটু বাড়তি হয়ে দিকে আসছে না, এইগুলোকে এখনই প্রুন করে দেবেন।
আচ্ছা, কেটে দিব।
হ্যাঁ,
আচ্ছা, কতটা পূরণ করবো? এত?
যতদূর আপনার মনে হবে যে না মানে বাড়তি চলে এসছে, একদম ওইখানেও কেটে দিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই সময় প্রুন করে দেন, কারণ ফল যখন আসবে তার আগে কিন্তু জামরুল গাছ হাত দেওয়া যাবে না।
হ্যাঁ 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 ঠিক।
তো এখন যেহেতু ফলটা সবে শেষ হলো, এখন আপনি প্রুন করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এবার পাশে এইদিকে, আচ্ছা এইটা কি পাতা? তেঁতুল নাকি আমলকি?
এটা আমলকি, হ্যাঁ আমলকি গাছ।
সরি, আচ্ছা
এটা এমনি আমাদের দেশি আমলকি।
এটা কি মানে আমলকি, যেটা দেশীয় আমলকি।
হ্যাঁ, ওইটা ফলে প্রচুর সময় লাগবে,
তো এটা ফল আসতে কিন্তু রেজাল্ট দেরি হবে, কি যার জন্য আমলকি এখনো মানে ভালো ভ্যারাইটিও পাওয়া যাচ্ছে যেগুলো আর কি হয়।
কিন্তু এটা আমাদের এনএনএম পার্কের থেকে আনা, এমনি আমাকে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
এই যে একটা চায়না কমলা, একটা চায়না কমলা প্রচুর ধরে, এবারও ধরেছে।
আচ্ছা, ও হ্যাঁ, চায়না কমলা,
খেতে কেমন একটু টক টক লাগে।
মানে পাকা হারভেস্ট করেছিলেন?
হ্যাঁ টক লাগে, হ্যাঁ টক লাগে।
ও টক টক, আচ্ছা, মানে অর্নামেন্টাল টাইপের বোধ হয়।
রোয়াগুলা খুব ছোট। হ্যাঁ, অর্নামেন্টাল। হ্যাঁ,
আচ্ছা, তো ছাদ বাগানে সবকিছু যে খাওয়ার জন্য এরকম না, কিছু দেখার সৌন্দর্যের জন্য লাগে।
না, দেখার জন্য রাখতে হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভিয়েতনাম মালটাটা নাকি?
ভিয়েতনাম মালটা। হ্যাঁ,
তো ভিয়েতনাম মালটাটা দেখুন বেশ বড় সাইজের হয় এগুলো। তো এগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতেই পারেন। সাইজ দেখুন সব বেশ এখনই বেশ বড় বড় সাইজ হয়ে গেছে, কিন্তু এখনো ফুল ম্যাচিওর হয়নি, আরো সময় লাগবে। তো এই ভিয়েতনাম মালটা আর সঙ্গে আপনার ওই বাড়িবান যেটা সেটাও রাখতে পারেন, বা ইন্ডিয়ান সিকি, এই ভ্যারাইটিগুলো কিন্তু খুব সহজেই হয় এবং প্রচুর ফলন হয়। পাশে এটা
পাশে এটা দার্জিলিং কমলা, এইটা নাগপুর কমলা, কিন্তু এইবার ফলন আসেনি।
দার্জিলিং কমলা, আচ্ছা নাগপুর কমলা, এগুলো তো ফলন আসেনি না? আচ্ছা, এটা কবে কতদিন আগে বসানো?
এগুলো এইটা 2 বছর বয়স, এটা 1 বছর বয়স।
আচ্ছা আচ্ছা,
ওই 1 বছর বয়সে একটা ফুল এসছিল কিন্তু থাকেনি, পড়ে গেছে, হয়নি এখনো, পরের বার হবে হয়তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক পরে পরে হয়তো আসবে। এটা অ্যালামন্ডা, এটা
অ্যালামুন্ডা, এটা সাদা কালার,
আর এদিকে হলুদ, ওইদিকে আরো একটা কুল গাছ, মানে কুল গাছটা এই সেম কুল।
এদিকে হলুদ। হ্যাঁ, এইটা হলো আপেল কুল, এটা আপেল কুল।
ও আচ্ছা, আপেল, হ্যাঁ হ্যাঁ, পাতাটা একটু ছোট,
হ্যাঁ, এটা আপেল কুল।
এটাও তো ভালো হয় খেতে।
হ্যাঁ, এটার বয়স বেশি হয়নি, এটা এখন পর্যন্ত আমি পাইনি আর কি। এটাও 7-8 মাস হলো লাগানো।
ও 7-8 মাসে এত বড় গ্রোথ,
হ্যাঁ হ্যাঁ,
মারাত্মক গ্রোথ তো।
মারাত্মক গ্রোথ, আমরা ভুলে যাই। ফুল হয় এরকম লাল লাল থোকা থোকা ফুল হয়,
ও আচ্ছা, নামটা আমারও ঠিক মনে পড়ছে না বা জানা নেই, যারা দর্শক কিন্তু জানবেন কমেন্ট করবেন।
খুব সুন্দর ফুল হয়। হ্যাঁ,
এটার নাম অনেক অভিজ্ঞ বাগানি আছেন, যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে দেখুন, এটাও সব কিন্তু র্যাক করে করা।
এটা বেল গাছ,
আচ্ছা, এত বড় পাতা, ও থাইবেল।
হ্যাঁ হ্যাঁ, থাইবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো থাইবেল এইটা কিন্তু ছাদ বাগানে হবে। তো এটা পরবর্তীতে আরেকটু বড় হলে তখন রিপোর্ট করে দেবেন।
হ্যাঁ, এটা চেঞ্জ করবো, রিপোর্ট করবো, মাত্র নিয়ে এটা অল্প কয়েকদিন হলো আনা,
হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ, তো এই থাইবেলটা কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। এটা মোটামুটি 2-3 বছর বয়স হলেই, একটু বড় হলেই কিন্তু এ ফল দেবে ছাদ বাগানে। তো আপনাদেরকেও বলি, যারা ওই ছাদ মানে ড্যাম হওয়ার ভয় যাদের আছে বা ভয় আছে যে ড্যাম হতে পারে, তারা কিন্তু এরকম র্যাক করে করবেন। দেখুন, যদি স্টিলের র্যাক যেহেতু অনেক খরচা পড়ে মেটাল দিয়ে বানাতে, সেক্ষেত্রে দেখুন একটা যদি পুরনো বেঞ্চ বা এই ধরনের কিছু চৌকি এরকম কিছু থাকে, বা একদম প্লেন অর্ডিনারি কাঠ দিয়ে আপনারা কিন্তু এরকম র্যাক বানিয়ে করতে পারেন, বা থার্মোকলের কার্টুন যদি বসান এরকম ইটের উপর বসিয়ে দেবেন, বা এরকম দেখুন টুল যা পেয়েছেন উনি সেগুলোর উপরে বসিয়ে দিয়েছেন।
পুরানো কাঠ দিয়ে বানানো, এটা
তো তাতে কিন্তু আপনাদের ছাদটা ড্যাম হওয়ার চান্স আর থাকবে না। তো এইভাবে কিন্তু অবশ্যই বাগান করবেন। আমি প্রতিটা ভিডিওতে বলি, কারণ ছাদ বাগানের জন্য সবাইকে বলি, এবং ছাদটা যদি নষ্ট হয়ে যায় তো সেটাও যাতে না হয় তারও আমি ওই যে উপায় বলে দিচ্ছি, প্রতিটা ভিডিওতে বলি এইভাবে ছাদ বাগান করবেন। প্রতিটা গ্রিল বা র্যাক করে তার উপরে সমস্ত গাছগুলো বসাবেন, মানে ছাদ যদি কন্টিনিউ ড্যাম না থাকে তাহলে কোনো ভয় নেই। তো এইভাবে র্যাক করে করে আপনারা ওই সমস্ত গাছগুলো কিন্তু বসাবেন। আর দুই একটা টব এমনি ডিরেক্ট বসানো যেতে পারে, যেগুলো মাঝে মধ্যে খালি এদিক ওদিক করে একটু নাড়িয়ে দেবেন, চেঞ্জ করে দেবেন, তাহলে একটা জায়গায় দীর্ঘদিন যেন ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে না থাকে, সেটাই।
চেঞ্জ করতে হয়, জায়গা চেঞ্জ করতে হয়।
এইবার দেখুন এই সামন দিক দিয়ে বেশ প্রচুর অ্যালামন্ডা ফুটে আছে। তো এই অ্যালামন্ডা একটা আপনারা ছাদ বাগানে অবশ্যই রাখতে পারেন। পুজোর নিত্যদিনের যে মানে ফুলের চাহিদা সেটা কিন্তু অ্যালামন্ডা পূরণ করে দেবে। একটা লাল হলুদ দুটোই পাশাপাশি একসঙ্গে রাখা, এবং এইটা যেহেতু বহু বছর বাঁচে এবং অনেক বড় হয়, আপনারা চাইলে এটাকে একদম মাটির নিচ থেকে ছাদে তুলতে পারবেন সুন্দর শেপ করে।
এই যেটা আমার মাটির নিচ থেকে তোলা, বিরাট লম্বা এটা, হ্যাঁ বিরাট, একদম নিচ থেকে।
আচ্ছা, এটা তো বলতে বলতে দেখাই, এটা মাটির নিচ থেকে তোলা। এটা যেটা দেখছেন এটা কিন্তু গোড়াটা মাটির নিচে, একতলার নিচে।
তো এইভাবে কিন্তু নিচ থেকেও ছাদে এই অ্যালামন্ডা তুলতে পারবেন। এগুলো বেশ অনেক বড় হয় গাছগুলো। এটাও আরেকটা বোগেনভিলিয়া ওখানে আছে, এটা কি?
এটা খুব সুন্দর কালার হয়, গোলাপি পিঙ্ক কালার।
আচ্ছা,
এটা এই সামনে আসবে ফুল।
তো দর্শকবৃন্দ প্রত্যেকে চ্যানেলে জুড়ে থাকবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই যে বোগেনভিলিয়াগুলো দেখলেন বা যে সমস্ত গাছে এখনো ফল নেই, তো সেগুলো খেতে কেমন বা সেই গাছগুলোর আমি পরবর্তীতে আবার রিভিউ দেবো, যে এই যে বোগেনভিলিয়াগুলো সেগুলোতে ফুল কীরকম আসে, সমস্ত রিভিউ দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন প্রত্যেকে।
হ্যাঁ, আমার মেয়ে।
কি নাম তোমার?
অনন্যা সরকার।
আচ্ছা, বাগান কিরকম লাগে বলো?
ভালোই লাগে। বাবা তো গাছ লাগায়, আমি দেখি কিভাবে কি করছে, কাজ টাজ দেখি, যতটুকু হেল্প করা যায় করি।
আচ্ছা, এমনি তুমি কি কি করো, জল টল দেওয়া আর কি,
হ্যাঁ, জল দেওয়া, তারপরে বাবা যা যা করে সাথে মাঝে মাঝে থাকি, দেখি কিভাবে কি করতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরিচর্যাটা শিখছো আর কি। তো গাছের প্রতি সেই ভালোবাসাটা এসছে তো?
হ্যাঁ, যতটুকু।
হ্যাঁ, কারণ এটা খুব দরকার এবং মানে গাছের প্রতি ভালোবাসা তো অবশ্যই রাখবে এবং সঙ্গে চেষ্টা করবে তোমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তাদেরকেও প্রয়োজনে এক দুটো গাছ গিফট করে তাদেরকেও, কারণ এটা ছড়াতে হবে, আমাদের সবুজ এখন খুব
হ্যাঁ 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 হ্যাঁ।
না,
প্রয়োজন।
খুব আমরা করি।
আমরা করি তো, এর মধ্যে একটা
এই এর মধ্যেই আমাদের আত্মীয় একজন HS পাশ করলো, একটা স্টুডেন্ট, তো ওকেও আমরা দিয়েছি এরকম গিফট,
গাছ আর কি গিফট করা হয়েছিল,
গাছ গিফট করি,
হ্যাঁ, গাছ গিফট করেছি। ও খুব খুশি হয়েছে।
যাক ভালো লাগলো। কারণ এই নতুন জেনারেশনের সাধারণত এই বাগানের প্রতি ভালোবাসাটা দেখা যায় না, সবাই মোবাইলে বিভিন্ন গেম বা এগুলোতেই ডুবে থাকে, পড়াশোনা নিয়েও ব্যস্ত থাকে অনেকে, কিন্তু ইচ্ছা থাকলে পড়াশোনার পাশাপাশিও বাগান করা যায়।
করা যায়।
হ্যাঁ।
তো সেটাও বাগানটা করবে এবং চেষ্টা করবে যে তোমার সার্কেলে যারা আছে তারাও যেন বাগান করে। প্রয়োজনে যদি গাছ লাগে সে আমিও বিভিন্ন জায়গা থেকে সাপ্লাই দিয়ে দেবো। তো এখন একটু জানবো এই যে এত ফলন হচ্ছে বা এই তার জন্য গাছগুলোকে কিভাবে কি সার প্রয়োগ করা হয় বা কি খাবার দেওয়া হয়, তো একটু যারা নতুন বাগানি তাদেরকে একটু গাইড করবেন যে আপনি অ্যাকচুয়ালি কিভাবে কি খাবার দেন।
আমি অ্যাকচুয়ালি তো খাবার বলতে পুরনো গোবর সার মূল, সঙ্গে সরষের খোলটা মিক্সচার হয় মাটির সঙ্গে, প্লাস হলো নিমখোল, শিংকুচি আর হলো হাড় গুঁড়ো।
হুম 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 হুম
এটা হলো মূল গাছের মূল খাবার।
খাবার
এখন হ্যাঁ, এগুলো সব মিক্স করে মাটিটাকে একটু পুরানো করে রাখতে হয়।
এবার সেগুলো মিক্স করেন, সেটা কি এটা এই যে
এটা যেমন পুরানো গোবর 6-7 মাসের পুরানো গোবর, এটাকে আমি শুকাচ্ছি, এটাকে একদম ডাস্ট করব, করে মাটির সঙ্গে, প্লেন মাটির সঙ্গে মিশাবো, মিশিয়ে ওর মধ্যে অল্প নিমখোল,
আচ্ছা, এটা খালি গোবর শুকাতে দেওয়া, এটাকে শুকাচ্ছেন আর কি আপাতত। হুম, মিক্স, হ্যাঁ, ওই শিংকুচি হাড়গুলো ওগুলো দেবেন আর কি।
হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে আবার একটু ঢেকে রেখে দিব। তারপরে মাটি যেগুলো টবে বসানোর দরকার সেগুলো তো মাটি দিয়ে গাছ বসিয়ে দেবো। আর প্রতি গাছের দিকে খেয়াল রাখতে হবে, জল গোড়াটা যেন।
আচ্ছা, আর আচ্ছা একটু বলি, গাছের গোড়ায় একটু এই যে প্লাস্টিক গুলো দেখা যাচ্ছে, এটা থেকে সব সবজি পচা সবজি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সবজি প্রতিদিনকার।
আচ্ছা, এটার প্রসিডিউর একটু বলবেন যে এটার কিভাবে কি করেন আর কি?
এটা যেমন বর্ষাকালে সবজি পচা ড্রামে পচিয়ে রাখলে প্রচুর জল হয় এবং গন্ধ বের হয় এবং পোকাও হয়।
হুম
আর এই প্লাস্টিক ক্যারি ব্যাগের ভিতরে সবজি প্রতিদিনই যা সবজি বাড়িতে খরচা হয়, আমরা খাওয়ার কারণে যেগুলো কাটাকাটি করি, সমস্ত ওই ঠোঙ্গায় ঢুকিয়ে ওই গিট্টু দিয়ে তলায় দু তিনটা ফুটা করে গাছের গোড়ায় রেখে দিই।
হুম, সেগুলো আর কি ভেতরে দিয়ে দেন। হ্যাঁ, মানে ওটা রেগুলার তাহলে হালকা হালকা করে আর কি সার দিয়ে যাবে।
আর ও পচতে থাকবে আর জল নিচ দিয়ে পড়তে থাকবে, ও সারটাও পেয়ে যাবে।
হ্যাঁ, এবার সেই ডিরেক্ট সারটা, তাতে কোনো গাছের ক্ষতি নেই আর কি,
পরে যখন কিচ্ছু কোনো অসুবিধা নেই, কারণ ও তো প্রচুর পড়বে না, অল্প অল্প পড়বে।
অল্প পড়বে।
তারপরে যখন একদম পচে, না কিচ্ছু করতে হবে না, হ্যাঁ একই জায়গায় থাকবে।
এবার সেটা কি নাড়িয়ে দিতে হবে, এদিক ওদিক নাড়িয়ে দিতে হবে? কারণ ওদের নাহলে একই জায়গায় সার দিতে থাকবে।
যখন একদম পচে যাবে 15-20 দিন পরে ওই প্লাস্টিকটা খুলে ঢেলে দিতে হবে, ঢেলে হ্যাঁ ঢেলে হ্যাঁ ওই গাছের গোড়ায় ঢেলে ছড়িয়ে দিতে হবে।
হুম, গাছের গোড়াতে, ওই গাছের গোড়াতেই। আচ্ছা আচ্ছা, চেহারা এবং গ্রোথ সুন্দর হচ্ছে আর কি।
তাতে গাছের নিজস্ব একটা এক্সট্রা খাবার তৈরি হয়ে গেল।
তো এইভাবে। আর জলটা কি আপনি রেগুলার দিচ্ছেন?
জল ওই গাছের গোড়া দেখে অনুমান করে জল দিতে হয়।
মানে একটু যদি ড্রাই হয় তখন আর কি।
হ্যাঁ একটা ড্রাই হলে জল দিলাম, কোনোদিন একটু বেশি দেই, কোনোদিন একটু কম দেই। আজকে যেমন যে তাপ, এখন তো প্রচুর গরম, এবং সকালেও আমাকে জল দিতে হয়, বিকালেও জল দিতে হয়।
আচ্ছা, এখন যেমন প্রবল গরম, তো সেক্ষেত্রে কি আর গাছকে স্নান করার ব্যাপারে, স্নান কি রেগুলার করাতে হয়?
স্নান স্নান রেগুলার করাই না আমি, কিন্তু প্রচুর যেদিন খুব তাপ থাকে, রোদ থাকে প্রচন্ড, সেদিন আমি দুপুরবেলায় গাছকে স্নান করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, সেটা স্প্রে দিয়ে না পাইপ দিয়ে?
সেগুলো ওই স্প্রে দিয়ে, স্প্রেয়ার দিয়ে, সেগুলো ওইগুলোকে বেশিরভাগ, এই যে সবেদা, মালটা, পেয়ারা, ওই গাছগুলোকে, লেবু, এই গাছগুলোকে, এই গাছগুলো মানে গরম নিতে পারে না, তখন পাতা ঝরতে থাকে।
আচ্ছা, সাইট্রাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদেরকে বাধ্য আর কি স্নান পাতা ঝরে, স্নানটা করালে একটু স্ট্রেসটা ওদের কম থাকে।
হ্যাঁ এই জন্য স্নান করতে খুব আরাম পায় গাছগুলো, তখন মনে হয় খুব।
আচ্ছা, আর স্প্রে কি করেন ধরুন এই যে গাছগুলোকে বাঁচানোর জন্য, মানে কীটনাশক বা ফাঙ্গিসাইড এগুলো কি ইউজ করেন?
আমি সাধারণত ফাঙ্গিসাইড বলতে আমি
হুম, কাকা তো কীটনাশক আর কি, হ্যাঁ, সঙ্গে ভিটামিন আর কি।
কাকার সঙ্গে কীটনাশক প্লাস ওর, হ্যাঁ কীটনাশক কাকার সঙ্গে নিম তেল দুটা মিক্সচার করে ওইটাই বেশিরভাগ স্প্রে করি।
আচ্ছা, হ্যাঁ,
আর হ্যাঁ ফাঙ্গাসের জন্য এই সাফটা ইউজ করি।
এমনি ফাঙ্গিসাইড কিছু দেন না? ফাঙ্গাসের জন্য কিছু দেন না? সাপটা ইউজ করেন? আচ্ছা, সেটা কতদিন পর পর?
এই ওর কোনো টাইম নেই, এক মাস পর পরও করি। ওইটা গাছের চেহারা অনুযায়ী, যদি পোকা সন্দেহ হলো তখন আমি করি, তাছাড়া করি না।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফাঙ্গাল কোনো প্রবলেম যদি মনে হয় তখন।
হ্যাঁ যেমন যেমন এই ইয়ে দেখা যায় কিছু কিছু ওই যে মিলিবাগ হয়, এই বিশেষ করে জবা ফুল গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জবা, হ্যাঁ জবা গাছে, যাই হোক, এই মুহূর্তে নেই গাছে, থাকলে দেখাতাম।
জবা ফুল গাছে হ্যাঁ নেই, এই মুহূর্তে নেই, কারণ আমি কয়েকদিন আগেই এই জবা এই মিলিবাগের জন্য সবচেয়ে ভালো হলো প্রফেক্স সুপার, আমি ব্যবহার করি।
প্রোফেক্স সুপার, এবং একটু বেশ কড়া ডোজের কিন্তু, মানে হ্যাঁ।
কলা ডোজ আমি পরিমাণে কম দেই,
আচ্ছা, 1 লিটার জলে কত ml দেন?
1 লিটার জলে আমি ওর ml তো আমরা মাপি না, এই 2 ড্রপ না, হ্যাঁ একদম কম দেই আমি, বেশি দেই না।
আচ্ছা 2, ও তাহলে একদমই কম, হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই আর কি।
হ্যাঁ 1-2 ড্রপ দেই, 2 ড্রপের বেশি দেই না কোনোদিনই। ওটা দিলে খুব ভালো, মিলিবাগের ক্ষেত্রে খুব ভালো কাজ হয়।
আর মোটামুটি এই পরিচর্যা আর কি। আর এই যে মিডিয়া আছে, মানে মাঝে মধ্যে গাছের গোড়ায় খাবার কি কি দেন?
না এই পরিচয় গোড়ায় খাবার ওই ওই
আচ্ছা, এই মাটিটা একদম ড্রাই দেখছি, এটার কারণটা?
মিশ্র খাবার। এটা জল সকালবেলা একটু খুচিয়ে দিয়েছি, দিয়ে একটু খাবার দিয়েছি, বৃষ্টিটা শেষ হলো তো হ্যাঁ এটা খাবার দিয়েছি, মিশ্র খাবার, ওই পুরানো গোবর, নিমখোল, ওই ধানের চিটা মেশানো ছিল মাটিটা তৈরি করার সময়, ওইটাও ওইভাবেই হ্যাঁ দিয়ে দিয়েছি।
আচ্ছা, উপরে এটা খাবার। আচ্ছা, ও ধানের চিটে বা এইসব দেখতে পাচ্ছি। ও খুঁচে গোড়া দিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ না, সকালে দিয়েছিলাম একটু, আর এই বেলা আর দেইনি, দিব এই বেলা, এখন টাইম আছে তো।
দেওয়ার পরে আর জল দেননি? আচ্ছা, আর এমনি খাবার বলতে ওই এটাই আর কি বলছিলেন, মানে এখানে নিমখোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো, আর হচ্ছে হ্যাঁ, এগুলো মিক্সড করে এটাকে কতদিন রেখে দিতে হয়?
হ্যাঁ, শিংকুচি, হাড়ের গুঁড়ো, শিংকুচি আর সরষে খোল একসঙ্গে মিক্স করে ও 7-8 মাস।
আচ্ছা, সেটাও কি ওই রোদে শুকাতে হয় কি?
না, রোদে শুকাতে হয় না, বস্তায় বন্দি করে রেখে দিতে হয়, দিয়ে তারপরে দেওয়ার সময় এরকম ছড়িয়ে রেখে তারপরে দিতে হয়।
আচ্ছা, তো এই হচ্ছে আপনার মোটামুটি পরিচর্যা, এই বাদে আর সেরকম কিছু আর কি করেন না, তাই তো?
হ্যাঁ আমাদের
তো দেখুন পুরো পরিচর্যা আপনাদেরকে বললাম, ঠিক এইরকম পরিচর্যাতেই এরকম ফল গাছ, বেশ সুন্দর সুন্দর ফল গাছ এবং তাতে প্রচুর ফলনও পাবেন।
না, এরপর
এরকম ফল গাছ কিন্তু আপনারা করতে পারবেন। এখানে একটা ক্যামেলিয়া, এটা ফুল আসে তো না?
হ্যাঁ লাস্ট ইয়ারে খুব ফুল দিয়েছিল, প্রুন করা হয়েছে।
আচ্ছা, এবার এটা কি প্রুন করা হয়েছে রিসেন্টলি?
হ্যাঁ
আচ্ছা,
প্রুন করা হয়েছে।
এটা কি জাতের আম ছিল?
এটা রেড আইভরি,
রেড হাইব্রিড, এমনি ফলন আসেনি
না ফল আসেনি, এটা বেশি দিন হয়নি, মাস 6 হয়েছে, মাস 6 হয়েছে লাগানোর পরে ওই মাথাটা কেটে দিয়েছিলাম, ও কিছু ছেড়েছে এখন,
লাগানোর? আচ্ছা, এবার যেহেতু ছাড়ার পরেও প্রতিটাতে একটা করেই হচ্ছে কিন্তু, তো একটু একটা জিনিস আপনাকেও বলি এবং দর্শকবৃন্দ যারা দেখছেন তো তাদেরকেও বলি, এই যে যখন ডালগুলো একটু বড় হয়ে যাবে, মানে যখন একটু ম্যাচিওর হয়ে যাবে, হ্যাঁ ম্যাচিওর হওয়ার পরে ঠিক মাথাটা আছে না, একটু খুঁটে দেবেন।
একটা করে হয়েছে না, ম্যাচিওর হয়ে যাবে তখন হ্যাঁ মাথাটা খুঁটে দিব আমি। হ্যাঁ
এবার খুঁটে দিলে তখন কি হবে, এ আর লম্বা এরকম ছাড়বে না, তখন কিন্তু বেশ দু তিনটা ব্রাঞ্চ ছাড়বে, না হলে কিন্তু একভাবে বাড়ার চান্স থাকবে, জাস্ট লম্বাই হতে থাকবে।
ছাড়বে না, আচ্ছা বাড়বে, হ্যাঁ লম্বা হতে যাবে, হ্যাঁ হ্যাঁ
তো মাথাটা করে খুঁটে দেবেন, আর যদি খুব বেশি লম্বা যায় তাহলে প্রুন করে দিতে পারেন, একদম ডাল ছেটে দিলে সেখান থেকেও দু তিনটা ব্রাঞ্চিং আসবে।
পূরণ করে দেবে, হ্যাঁ ঠিক।
আর যদি না ছাটেন তাহলে কিন্তু এই যেমন এটা ছেটেছিলেন কি, এই ছাটাতেই কিন্তু দেখুন পাঁচটা, এবারই পাঁচটা রাখবেন না, এই এখান থেকে আপনারা কি করবেন, ছোট দুটোকে কেটে দেবেন, ছোট দুটোকে কেটে দিয়ে ফাঙ্গিসাইড অবশ্যই লাগাবেন।
হ্যাঁ এটা ছেড়েছিলাম, 4টে, হ্যাঁ 5টা বেরিয়েছে, হ্যাঁ 5টা রাখবো না, ছোট দুটো কেটে দেবো। হ্যাঁ ওটা আমি ভেবেছি। হুম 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 3টা
আর এই যে তিনটা থাকবে, তো প্রথম যেটা বেরোলো সেখান থেকে এরকম তিনটা, যদি আরেকটু নিচে হতো তাহলে বলতাম দুটো রাখতে, তো এখান থেকে তিনটা রাখুন। তো যাদের আম গাছ আছে ঠিক এইভাবে প্রুন করবেন, এবং যখন এই যে কচি পাতাগুলো ম্যাচিওর, যখন এটাও মোটামুটি ম্যাচিওর হয়ে যাবে, মাথাটা খুঁটে দেবেন, তো তাতে আপনাদের আম গাছ কিন্তু বেশ সুন্দর ঝোপালো তৈরি হবে।
মাথাটা খুঁটে দেবো, ঝোপালো হবে।
পুরো বাগানটা দেখালাম আপনাদের, আশা করি মানে ভালো লাগলো বাগানটা। প্রচুর ফল সমেত বাগান ভরে আছে, বেশ কিছু ফুলও আছে, কিন্তু যেহেতু এটা সেরকম একটা ফুলের সিজন না, প্রবল বর্ষা গেল, প্রবল গরমও চলছে এখন। যখন আমাদের এখানে নর্থ বেঙ্গলে যখন বৃষ্টি হয় তো এক নাগাড়ে মোটামুটি এক মাস বা দেড় মাস বৃষ্টি চলে, আবার যখন গরম অসহ্যকর গরম,
এই যে টগর ফুল গাছ, প্রচুর ফুল এসেছিল, এই বৃষ্টিটা হওয়ার পরেই সবগুলো পড়ে আছে এখন, আর এক ফুল নেই।
এই বৃষ্টি হওয়াতে সব আর কি, সেটাই বলছিলাম, যখন আমাদের এখানে বৃষ্টি হয় এক নাগাড়ে বৃষ্টি, আবার যখন গরম এক নাগাড়ে মানে গরম চলতে থাকে, এবং সেটা অসহ্যকর গরম। তো তার জন্যই মানে গাছগুলোকে বাঁচিয়ে রাখাও খুব মানে কষ্টকর হয়ে যায়। তো দেখুন উপরে এরকম গ্রিন নেটেরও দেওয়া হয়েছে একটা, সেই গাছগুলোকে বাঁচানোর জন্য।
তো পুরো বাগানটা দেখালাম, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগলো। যদি যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল মানে ভিডিওতে একদম নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইরকম আমি রেগুলার রোজ দুপুরে একটা করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ছাদ বাগান নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। ধন্যবাদ, সবাই গাছ নিয়ে ভালো থাকবেন।